নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব জৈন ধর্ম সম্বন্ধে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর, যা ইতিহাস বিষয়ের উপর এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমাদের সহায়তা করবে। প্রথম প্রশ্ন হচ্ছে, জৈন ধর্মের প্রতিষ্ঠাতা কে? অপশনগুলো দেখিনি। অপশন ক মহাবীর, অপশন খ গৌতম বুদ্ধ, অপশন গ পার্শ্বনাথ, নাকি অপশন ঘ চাণক্য। উত্তর হচ্ছে অপশন ক মহাবীর। মহাবীর ছিলেন জৈন ধর্মের প্রতিষ্ঠাতা। দু নম্বর প্রশ্ন হচ্ছে, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? অপশন ক মহাবীর, অপশন খ পার্শ্বনাথ, অপশন গ ঋষভনাথ, অপশন ঘ নেমিনাথ। উত্তর হচ্ছে অপশন গ ঋষভনাথ। ঋষভনাথ ছিলেন জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর। প্রশ্ন নম্বর তিনে হচ্ছে, মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? অপশন ক বৈশালী, অপশন খ কুন্দনগ্রাম, অপশন গ মথুরা, অপশন ঘ পাটলিপুত্র। উত্তর হচ্ছে অপশন খ কুন্দনগ্রাম। মহাবীর কুন্দনগ্রামে জন্মগ্রহণ করেছিলেন। চার নম্বর প্রশ্ন হচ্ছে, মহাবীরের ধর্মপ্রচারের সময়কালে মগধের শাসক কে ছিলেন? অপশন ক অজাতশত্রু, অপশন খ বিম্বিসার, অপশন গ মহাপদ্মনন্দ, অপশন ঘ চন্দ্রগুপ্ত মৌর্য। উত্তর হচ্ছে অপশন খ বিম্বিসার। মহাবীরের ধর্মপ্রচারের সময়কালে মগধের শাসক বিম্বিসার ছিলেন। প্রশ্ন নম্বর পাঁচে হচ্ছে, মহাবীর বুদ্ধত্ব লাভ করেন কোথায়? অপশন ক রাজগৃহে, অপশন খ বৈশালীতে, অপশন ঘ পাবাপুরী, অপশন ঘ কৌশাম্বী। উত্তর হচ্ছে অপশন ঘ পাভাপুরী। মহাবীর বুদ্ধত্ব লাভ করেছিলেন বা জ্ঞান লাভ করেছিলেন কোথায়? পাভাপুরীতে। ছ নম্বর প্রশ্ন হচ্ছে, জৈন ধর্মের পবিত্র গ্রন্থের নাম কি? অপশন ক ত্রিপিটক, অপশন খ পুরাণ, অপশন গ অগ্নিপুরাণ, অপশন ঘ আগম। উত্তর হচ্ছে অপশন ঘ আগম। জৈন ধর্মের পবিত্র গ্রন্থ হচ্ছে আগম এবং বৌদ্ধ ধর্মের পবিত্র গ্রন্থ হচ্ছে ত্রিপিটক। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, পার্শ্বনাথ কোন রাজ্যের রাজপুত্র ছিলেন? অপশন ক মগধ, অপশন খ কাশী, অপশন গ অবন্তী, অপশন ঘ বিদেহ। উত্তর হচ্ছে অপশন খ কাশী। পার্শ্বনাথ কাশী রাজ্যের রাজপুত্র ছিলেন। আট নম্বর প্রশ্ন হচ্ছে, জৈন ধর্মে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয় কোন বিষয়ে? অপশন ক ভক্তি, অপশন খ পূজা, অপশন ঘ মোক্ষ, নাকি অপশন ঘ আরাধনা। উত্তর হচ্ছে অপশন গ মোক্ষ বা সংসার থেকে মুক্তি। জৈন ধর্মের সর্বাধিক গুরুত্ব দেওয়া হয় মোক্ষ বা মুক্তির উপরে। ন নম্বর প্রশ্ন হচ্ছে, জৈন ধর্মে তীর্থঙ্কর বলতে কি বোঝায়? অর্থাৎ জৈন ধর্মে যে তীর্থঙ্কর রয়েছে সেটা বলতে কি বোঝায়? অপশন ক ভগবান, অপশন খ পথপ্রদর্শক, অপশন গ শিক্ষক, অপশন ঘ রাজা।
উত্তর হচ্ছে অপশন খ পথপ্রদর্শক। তাহলে জৈন ধর্মে তীর্থঙ্করদেরকে কি বোঝায়? পথপ্রদর্শক। দশ নম্বর প্রশ্ন হচ্ছে জৈন ধর্মের দুটি প্রধান সম্প্রদায় কোনগুলি? অপশন ক শৈব ও বৈষ্ণব, অপশন খ দিগম্বর ও শ্বেতাম্বর, অপশন গ হীনযান ও মহাযান, অপশন খ সাক্ষ্য ও বৈদিক। উত্তর হচ্ছে অপশন খ দিগম্বর ও শ্বেতাম্বর। জৈন ধর্মের দুটি সম্প্রদায় ছিল দিগম্বর ও শ্বেতা শ্বেতাম্বর। শ্বেতাম্বর অর্থাৎ যারা শীত বস্ত্র পরিধান করতো, আর দিগম্বর অর্থাৎ যারা কোনো বস্ত্রই পরিধান করতো না। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে কোন তীর্থঙ্কর সর্বপ্রথম অহিংসার শিক্ষা দেন? অপশন ক ঋষভনাথ, অপশন খ পার্শ্বনাথ, অপশন গ মহাবীর, অপশন ঘ নেমিনাথ। উত্তর হচ্ছে অপশন খ পার্শ্বনাথ তীর্থঙ্কর ছিলেন যিনি অহিংসার শিক্ষা দিয়েছিলেন। বারো নম্বর প্রশ্ন, জৈন ধর্মে ত্রিরত্ন কি? অপশন ক সত্য, অহিংসা, করুণা, অপশন খ অহিংসা, সততা, শুদ্ধতা, অপশন গ সঠিক বিশ্বাস, সঠিক জ্ঞান, সঠিক আচরণ, অপশন ঘ দয়া, দান ও শৌর্য। জৈন ধর্মে ত্রিরত্ন বলতে বোঝায় অপশন গ সঠিক বিশ্বাস, সঠিক জ্ঞান এবং সঠিক আচরণ। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর কে ছিলেন? অপশন ক ঋষভনাথ, অপশন খ মহাবীর, অপশন গ পার্শ্বনাথ, অপশন ঘ গৌতম বুদ্ধ। উত্তর হচ্ছে অপশন খ মহাবীর। জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর বা চব্বিশ নম্বর তীর্থঙ্কর ছিলেন মহাবীর। পরের প্রশ্ন বা চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে জৈন ধর্ম কোন ভাষায় প্রচারিত হয়েছিল? অপশন ক সংস্কৃত, অপশন খ তামিল, অপশন গ প্রাকৃত, অপশন ঘ পালি। উত্তর হচ্ছে অপশন গ প্রাকৃত। জৈন ধর্ম প্রাকৃত ভাষায় প্রচারিত হয়েছিল। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে মহাবীরের মৃত্যুর পর কোন রাজা জৈন ধর্ম গ্রহণ করেন? অপশন ক অজাতশত্রু, অপশন খ চন্দ্রগুপ্ত মৌর্য, অপশন গ বিম্বিসার, অপশন ঘ অশোক। উত্তর হচ্ছে অপশন খ চন্দ্রগুপ্ত মৌর্য মহাবীরের মৃত্যুর পর জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন বা ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে মহাবীরের জীবনী সংক্রান্ত প্রাচীনতম গ্রন্থ কোনটি? অপশন ক কল্পসূত্র, অপশন খ জাতক, অপশন গ অগ্নিপুরাণ, অপশন ঘ ধর্মসূত্র। উত্তর হচ্ছে অপশন ক কল্পসূত্র। কল্পসূত্রতে মহাবীরের জীবনী বর্ণিত রয়েছে। সতেরো নম্বর প্রশ্ন, জৈন ধর্মের প্রধান উৎসব কি? অপশন ক দীপাবলি, অপশন খ মহাবীর জয়ন্তী, অপশন গ হোলি, অপশন ঘ রাখি। উত্তর হচ্ছে অপশন খ মহাবীর জয়ন্তী। নামেই বোঝা যাচ্ছে এটা জৈন ধর্মের প্রধান উৎসব মহাবীর জয়ন্তী। পরের প্রশ্ন বা আঠেরো নম্বর প্রশ্ন হচ্ছে মহাবীর বুদ্ধত্ব লাভ করেছিলেন কত বছর বয়সে? অপশন ক তিরিশ বছর বয়সে, অপশন খ চল্লিশ বছর বয়সে, অপশন গ বত্রিশ বছর বয়সে, নাকি অপশন ঘ বিয়াল্লিশ বছর বয়সে?
উত্তর হচ্ছে অপশন ঘ বিয়াল্লিশ বছর বয়সে, অর্থাৎ মহাবীরের বুদ্ধত্ব লাভ করতে বারো বছর সময় লেগেছিল। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে জৈন ধর্ম অনুসারে ব্রহ্মচর্য মানে কি? অপশন ক সত্য ভাষণ, অপশন খ অহিংসা পালন, অপশন গ বিবাহ ত্যাগ, অপশন ঘ দয়া প্রদর্শন। উত্তর হচ্ছে অপশন গ বিবাহ ত্যাগ। জৈন ধর্ম অনুসারে ব্রহ্মচর্য মানে হচ্ছে বিবাহ ত্যাগ। কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে কোন রাজ্যের অধিবাসীরা প্রথম জৈন ধর্ম গ্রহণ করেছিলেন? অপশন ক মগধের, অপশন খ কাশ্মীরের, অপশন গ কর্ণাটক রাজ্যের, অপশন ঘ গুজরাট রাজ্যের। উত্তর হচ্ছে অপশন ঘ গুজরাট রাজ্যের অধিবাসীরা প্রথম জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। প্রশ্ন নম্বর একুশ, জৈন ধর্মের প্রতীক কোনটি? অপশন ক চক্র, অপশন খ স্বস্তিক, অপশন গ ধ্বজ, অপশন ঘ বুদ্ধ মূর্তি। উত্তর হচ্ছে অপশন ক স্বস্তিক। জৈন ধর্মের প্রতীক হলো স্বস্তিক। পরের প্রশ্ন অর্থাৎ বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে মহাবীর কোন নদীর তীরে বুদ্ধত্ব লাভ করেন? অপশন ক গঙ্গা, অপশন খ সরস্বতী, অপশন গ ঋজুপালিকা, অপশন ঘ যমুনা। উত্তর হচ্ছে অপশন গ ঋজুপালিকা নদীর তীরে মহাবীর বুদ্ধত্ব লাভ করেন। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে জৈন ধর্মের অনুসারীদের প্রধান লক্ষ্য কি ছিল? অপশন ক ধনসম্পদ অর্জন, অপশন খ শিক্ষা লাভ, অপশন গ শক্তি লাভ, অপশন ঘ মোক্ষ লাভ। উত্তর হচ্ছে অপশন ঘ মোক্ষ লাভ। মোক্ষ লাভ ছিল ধর্ম জৈন ধর্মের অনুসারীদের প্রধান লক্ষ্য। প্রশ্ন নম্বর চব্বিশ হচ্ছে জৈন ধর্ম কত প্রকার সত্য বলা হয়েছে? অপশন ক চার প্রকার, অপশন খ পাঁচ প্রকার, অপশন গ ছয় প্রকার, অপশন ঘ সাত প্রকার। উত্তর হচ্ছে অপশন খ পাঁচ প্রকার সত্যের কথা বলা হয়েছে জৈন ধর্মে। দেখো ডান সাইডে দেওয়া হয়েছে যে পার্শ্বনাথে চারটা দিয়েছিল, মহাবীরে একটা। পার্শ্বনাথের চারটা যে অহিংসা, সত্য, অস্থেয় আর অপরিগ্রহ, আর মহাবীরের একটা ছিল ব্রহ্মচর্য। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে জৈন ধর্মে মোক্ষ বলতে কি বোঝায়? অপশন ক অর্থনৈতিক মুক্তি, অপশন খ জ্ঞান লাভ, অপশন গ পুনর্জন্ম থেকে মুক্তি, অপশন ঘ দেবতার কৃপা। উত্তর হচ্ছে অপশন গ পুনর্জন্ম থেকে মুক্তি। তাহলে জৈন ধর্মে মোক্ষ বলতে বোঝাচ্ছে পুনর্জন্ম থেকে মুক্তি। এমনিতে মোক্ষ লাভ বলতে বোঝায় মুক্তি, জৈন ধর্মে কিন্তু মোক্ষ বলতে বোঝাচ্ছে পুনর্জন্ম থেকে মুক্তি। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি জৈন ধর্ম সম্বন্ধে অনেক বেসিক্স কিছু জানতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করে যাবে। ধন্যবাদ।